যারা এখন পর্যন্ত অ্যাপসের মাধ্যমে রেফার করে টাকা পাননি, ভিডিওটি শুধু তাদের জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেফার করলে আয়, বন্ধুকে একুশ টাকা রেফার করলেই আপনি পেয়ে যাবেন বিয়াল্লিশ টাকা। তো এখানে একটি শর্ত দেওয়া আছে যে আপনি যাকে রেফার করবেন সে যদি রেজিস্ট্রেশন করে তাহলে আপনি বিয়াল্লিশ টাকা পেয়ে যাবেন, আর সে যদি রেজিস্ট্রেশন না করে তাহলে আপনি পনেরো কার্য দিবসের মধ্যে আপনার একুশ টাকা ফেরত পেয়ে যাবেন। তো আমাদের হয়েছে যে কি, আমরা যারা রেফার করেছি কিন্তু আমাদের বন্ধু রেজিস্ট্রেশন করেছে এবং সে পঁচিশ টাকা বোনাস পেয়েছে, কিন্তু আমরা বিয়াল্লিশ টাকা পাইনি, তারা কি করবেন? তো আমি সেটি জানার জন্য কাস্টমার কেয়ারে ফোন দিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে তা শেয়ার করব। চলুন শুনে আসি কাস্টমার কেয়ারের কেয়ারের সদস্যরা আমাকে কি বলল।
কিভাবে সহযোগিতা করতে পারি?
তো আমি গ- ডিসেম্বর মাসের তিরিশ তারিখে রেফার করছিলাম অ্যাপ দিয়ে।
জি জি
তো সেই রেফার করি করছিলাম, করার পর আমার বন্ধুও অ্যাকাউন্ট খুলছে, সে বোনাস পাইছে, কিন্তু আমি এখনো বোনাস পেলাম না, তার কারণ কি?
স্যার, আন্তরিকভাবে দুঃখিত এই বিষয়টির জন্য, খুবই দুঃখজনক স্যার ব্যাপারটি। স্যার আমাদের এখান থেকে গত তিরিশ তারিখের আগে, একত্রিশ তারিখের আগে যতগুলো রেফার হয়েছিল সবগুলো নিয়ে কিছুটা সমস্যা হওয়ার কারণে স্যার আপনারা রেফারের বোনাসগুলো পাননি। তো সেক্ষেত্রে হচ্ছে স্যার কাইন্ডলি একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এই সপ্তাহ থেকে, গত সপ্তাহ থেকে দেওয়া শুরু হয়েছে, সবাইকে পর্যায়ক্রমে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে স্যার? আস্তে আস্তে দিয়ে দেওয়া হচ্ছে অলরেডি। তো স্যার একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, আপনারাও আপনাদের টাকাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে স্যার?
ও, তো এখনো কি, জি জি, তো এখনো কি রেফারের এই বোনাসটা পাওয়া যাবে আর কি, এখন আমি যদি রেফার করি এখনো?
আমি কি বোঝাতে পেরেছি? জি স্যার অবশ্যই, আপনি এখন রেফার করলে আশা করছি অ্যাকাউন্টে ভেরিফিকেশন হওয়া সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি আপনার বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
ও, এখন শুধু অ্যাপ দিয়ে করা যাবে, এমনিতে করা যাবে না?
জি স্যার, শুধুমাত্র অ্যাপস থেকেই আপনি করতে পারবেন, অন্য কোনো উপায় আমাদের এখানে রেফার করা যাবে না এখন বর্তমানে, ঠিক আছে স্যার?
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার নগদের সাথে থাকার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা।